লোক দেখানোর উদ্দেশ্যে নামাজ পড়া শিরিক, লোক দেখানোর উদ্দেশ্যে রোজা রাখা শিরিক, লোক দেখানোর উদ্দেশ্যে দান সদকা ইত্যাদি করা শিরিক, পীর বুজুর্গের নামে সিন্নি দান করা শিরিক, কোনো পীর বুজুর্গের দরগায় মাজারকে কাবা শরীফের ন্যায় তাজিম করা শিরিক, কোনো পীর বুজুর্গের দরগায় সেজদা করা শিরিক, কোনো পীর বুজুর্গের নামে সিন্নি মান্নত করা শিরিক, কোনো পীর বুজুর্গের নামে গরু জবাই করা শিরিক, কোনো দিনকে শোভনীয় এবং অশোভনীয় মনে করা, এই আকীদা লালন করা শিরিক। হাদিসে পাকের ভিতর রয়েছেন যে সমস্ত জিনিসগুলো শিরিক। তিরমিজি শরীফ এবং মিশকাত শরীফে একটি শিরিকের প্রকারের কথা উল্লেখ রয়েছেন। আন ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের রাবে হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি বলেছেন, ইয়াকুলু মান হালাফা বিগাইরিল্লাহি ফাকাদ আশরাকা। কোন ব্যক্তি যদি আল্লাহর নাম ব্যতীত গায়রুল্লাহর নামে শপথ করে সে শিরিক করলো। তাহলে আল্লাহর নাম ব্যতীত কেউ যদি আল্লাহর নাম ব্যতীত ভিন্ন নামে শপথ করে, কসম করে, সে শিরিক করছে। যেরকম ধরুন আমাদের সমাজে আমরা বেশিরভাগ ক্ষেত্রে পিতা মাতার নামে শপথ করি, কোরআন মাজিদ স্পর্শ করে শপথ করি, মসজিদের নামে শপথ করি, করি না না করি, কাবা শরীফের নামে শপথ করি, মদিনা শরীফের নামে শপথ করি, পীর বুজুর্গের নাম ধরে শপথ করি, এগুলা শিরিক। এগুলা কি ভাই? এবার আসুন ইবাদতের মাধ্যমে মানুষ শিরিক করে। আহমদ শরীফ এবং মিশকাত শরীফের ভিতর হাদিস উল্লেখিত রয়েছেন। হাদিস বর্ণিত শাদ্দাদ ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, তিনি বলেন, নবীজি বলেছেন, ইয়াকুলু মান সাল্লা ইউরাই ফাকাদ আশরাকা। লোক দেখানোর উদ্দেশ্যে নামাজ পড়া শিরিক। লোক দেখানোর উদ্দেশ্যে নামাজ পড়ে এমন মানুষ কিন্তু আছে, হয়তোবা আপনি আমি অনেক বড় বুজুর্গ পড়ি না, এমন মানুষ অনেক আছে যারা মানুষকে সন্তুষ্টির জন্যে, মানুষকে দেখানোর উদ্দেশ্যে নামাজ পড়ে, ইবাদত করে, এটা শিরিক। শাদ্দাদ ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু ভিন্ন এক রাওয়ায়াতে রয়েছেন, এটাও মিশকাত এবং আহমদ এবং মিশকাত শরীফে হাদিসে উল্লেখিত রয়েছেন। শাদ্দাদ ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়াকুলু মান সামা ইউরাই ফাকাদ আশরাকা। নবীজি বলেছেন, লোক দেখানোর উদ্দেশ্যে রোজা সিয়াম সাধন করা শিরিক। তাহলে লোক দেখানোর উদ্দেশ্যে যদি কেউ রোজা রাখে এটাও শিরিক, শিরিকের পর্যায়ের অন্তর্গত হয়ে যায়। লোক দেখানোর উদ্দেশ্যে মানুষকে দান সৎকা করা এটাও শিরিক। শাদ্দাদ বিন আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে ভিন্ন এক হাদিসের বর্ণনা রয়েছেন। হযরত শাদ্দাদ ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি বলেছেন, ইয়াকুলু মান তাসাদ্দাকা ইউরাই ফাকাদ আশরাকা। কোন ব্যক্তি যদি লোক দেখানোর উদ্দেশ্যে দান সৎকা করে, মানুষকে দান দক্ষিণা করে, সে শিরিক করল। আমাদের সমাজে দেখবেন অনেক মানুষ আছে লোককে সন্তুষ্ট করার জন্য দান সৎকা করে। মানুষ আমার এই দান সৎকা দেখে আমাকে বাহবা করবে, আমার প্রশংসা করবে। নির্বাচন আসলে এক শ্রেণীর মানুষ অতি ভক্তি দেখায় জনসাধারণকে দান দক্ষিণা করে নির্বাচনে ভোট পাওয়ার জন্য, শিরিক এটা।
এটা লোক দেখানোর উদ্দেশ্য হয়েছে না? লোক দেখবে, তার প্রশংসা করবে, তাকে নির্বাচিত করবে, এটা শিরিক। তাহলে মুসলমান কখনো শিরিক করে না। আগেই বলছি, মুসলমান শিরিক করলে সে আর মুসলমানিত্ব থাকে না, মুসলমান থেকে খারেজ হয়ে যায়, মুশরিকদের অন্তর্গত হয়ে যায়। এটা সহিহ বুখারীর হাদিস। শিরিকের আরো অনেকগুলো প্রকার রয়েছে, আমি কোট করেছি, আপনাদেরকে বলি। কোনো ব্যক্তি যদি পীর বুজুর্গ সম্পর্কে আকীদা লালন করে যে সর্বদা হাজির বা বিরাজমান, আপনি আমি হয়তোবা এই আকীদা লালন করি না, কিন্তু আমাদের মতোই দেখতে এই সমাজে বা ভিন্ন সমাজে এমন অনেক মানুষ আছে যারা পীর বুজুর্গের সম্পর্কে আকীদা লালন করে যে এই পীর বুজুর্গ হাজির নাজির হতে পারে। এই আকীদা লালন করার মানুষ আছে না নাই? যারা দেখবেন মাজার পূজারী আছে, তারা তাদের পীর বুজুর্গকে অনেক শ্রদ্ধা করে, এরা মনে করে সে তার উপকার করতে পারে, অপকারও করতে পারে, এটা শিরিক। কোনো পীর বুজুর্গের দরগা মাজারকে কাবা শরীফের ন্যায় তাজিম করা, সম্মান করা। কাবা শরীফ হলো আল্লাহ তাআলার ঘর, একমাত্র সম্মানের উপযুক্ত হলো কাবা শরীফ। কেউ যদি মাজারে গিয়ে মাজারকে সম্মান করে, মাজারকে কাবা শরীফের ন্যায় পাক পবিত্র রাখার চেষ্টা করে, এটা শিরিকের পর্যায়ে চলে যাবে। তাহলে সম্মানের উপযুক্ত এক নম্বর ঘর হলো আল্লাহ তাআলার ঘর কাবা শরীফ। কাবা শরীফকে বাদ দিয়ে কেউ যদি মাজার পীর বুজুর্গের দরগাহকে পাক পবিত্র রাখে, কাবা শরীফের মতোই তাজিম করে, বাবার দরবারে গেলে, পীর বুজুর্গের দরবারে গেলে বলে জুতা খুলে যেতে হবে, যখন বের হতে হবে তখন সামনের দিকে তাকিয়ে থেকে বের হতে হবে, পিছনের দিকে হাঁটতে হবে, ইত্যাদি শর্ত তারা লাগাতে, এগুলো সব শিরকি কারবার। কোনো পীর বুজুর্গের নিকট সন্তান, চাকরি, মনের আশা পূর্ণ হওয়ার জন্য এই সমস্ত আকীদা লালন করা, এটা শিরিক। কোনো পীর বুজুর্গের নামে সিন্নি মান্নত করাও শিরিক। পীর বুজুর্গকে সন্তুষ্টি করার জন্য যে আমি অমুক পীর বুজুর্গের দরবারে যদি সিন্নি দান করি, সিন্নি দেই বা একটা গরু দেই, তাহলে আমার 14 গোষ্ঠীর সব মনের আশা হাসিল হবে, এরকম আকীদা লালন পালন করে না মানুষ আছে না নাই? এটা শিরিক। কোনো পীর বুজুর্গের নাম ওজিফার মতো পাঠ করা, যেমন দয়াল বাবা, খাজা বাবা ইত্যাদি, এগুলো যদি আপনি পাঠ করেন এটা শিরিক। আল্লাহর নাম, আল্লাহর তাসবিহ একমাত্র পাঠ করবেন। কোনো পীর বুজুর্গের কদমে বা মাজারে সিজদা করা, এটা শিরিক, এটা তো অনেক বড় শিরিক। কোনো পীর বুজুর্গের নামে পশু জবাই করা, এটা কিন্তু অনেকে করে, যে অমুক বাবার দরবারে তার নামে এই পশুটা আমি জবাই করতেছি। পীর বুজুর্গের বাবার নামে না, আপনি নিজের নামে পশু জবাই করলেও কিন্তু শিরিক হবে। নিজের নামেও পশু জবাই করা যাবে না। নিয়ত থাকতে হবে আমার পক্ষ থেকে, এভাবে নিয়ত করতে হবে আমার পক্ষ থেকে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য জবাই করতেছি। কেউ যদি নিজের নামেও আমার দাদার নামে জবাই করতেছি, আমার বাবার নামে জবাই করতেছি, এটা শিরিকের পর্যায়ে চলে যাবে। ঠিক তেমনিভাবে কোনো পীর বুজুর্গের নামে যদি কেউ কোনো পশু জবাই করে, এটা শিরিকের পর্যায়ে চলে যাবে।
কারো নামে কসম খাওয়া শিরিক। এমন কোনো দিনকে অনেকে মনে করে সোমবার দিন, বৃহস্পতিবার ইত্যাদি এরকম দিনকে শুভনীয় এবং অশোভনীয় মনে করে। অনেক ব্যবসায়ী লোকেরা, ব্যবসায়ী ভাইয়েরা এটা মনে করে যে সন্ধ্যাবেলা বাকি দিলে, সকালবেলা বাকি দিলে অশুভ হয়, দোকানের উন্নতি তরক্কি হয় না। এই আকীদা লালন করা শিরিক। কোনো দিনকে স্পেশাল মনে করা, সপ্তাহে প্রত্যেকটা দিন আল্লাহ তাআলার পক্ষ থেকে, কোনো দিনকে অশোভনীয় মনে করা, কোনো দিনকে কল্যাণকর মনে করা, এটা শিরিক। প্রত্যেকটা দিন এক। এই আকীদা যারা লালন করবে তারা শিরিক করবে। সন্ধ্যার পরে বাকি দিলে অশোভনীয় হবে, দোকানের ব্যবসা বাণিজ্যে উন্নতি তরক্কি হবে না, এটা শিরিক। হ্যাঁ, কোনো ব্যক্তি যদি এখন এই সময় বের হয়, রাস্তাঘাটে বের হয় বা কোনো উদ্দেশ্যে রওনা দেয়, এটা অশোভনীয়, এই আকীদা লালন করা শিরিক। এরকম নানা রকম শিরিক রয়েছে। আজকে কয়েকটি প্রকারের কথা আপনাদেরকে বলেছি। আল্লাহর নাম ব্যতীত গায়রুল্লাহর নামে কসম করা শিরিক, লোক দেখানোর উদ্দেশ্যে নামাজ পড়া শিরিক, লোক দেখানোর উদ্দেশ্যে রোজা রাখা শিরিক, লোক দেখানোর উদ্দেশ্যে দান সদকা ইত্যাদি করা শিরিক, লোক দেখানোর উদ্দেশ্যে কোনো পীর বুজুর্গের নামে শপথ করা শিরিক, কোন পীর বুজুর্গের নামে সিন্নি দান করা শিরিক, কোনো পীর বুজুর্গের দরগায় মাজারকে কাবা শরীফের ন্যায় তাজিম করা শিরিক, কোনো পীর বুজুর্গের দরগায় সেজদা করা শিরিক, কোনো পীর বুজুর্গ নামে সিন্নি মান্নত করা শিরিক, কোনো পীর বুজুর্গের নামে গরু জবাই করা শিরিক, কোনো দিনকে শুভনীয় এবং অশোভনীয় মনে করা, এই আকীদা লালন করা শিরিক। মোট কয়েকটি শিরিকের কথা বললাম।